Welcome to my channel. আজকে আমার ক্লাসের টপিক হচ্ছে কোয়ান্টাম মেকানিক্যাল মডেলের প্রেক্ষাপট। কোয়ান্টাম মেকানিক্যাল প্রেক্ষাপটে দুটো জিনিস আছে, একটা কি দ্বৈত আচরণ, একটা দু নম্বর আছে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। তো দ্বৈত আচরণ কি? দ্বৈত আচরণের যে প্রবক্তা সে কে? De Broglie. D ব্রগলির সমীকরণ অনুযায়ী lambda proportional to 1 by mv। এবার জানতে হবে ল্যামডাটা কি। ল্যামডাটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য, এম হচ্ছে ভর আর ভি হচ্ছে গতিবেগ। ঠিক ডি ব্রগলির সমীকরণের দ্বৈত সূত্র কি বলছে? তীব্র বেগে ধাবমান কোনো বস্তুকণার ভরবেগ কণা দ্বারা সৃষ্ট তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্যের ব্যস্তানুপাতিক। তাহলে তীব্র বেগে ধাবমান কোনো বস্তুকণার ভরবেগ, ভর ইন্টু বেগ, ভরবেগ কণা দ্বারা সৃষ্ট তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্যের ব্যস্তানুপাতিক। এবার আমরা কি জানি, প্ল্যাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব অনুযায়ী E equal to h lambda h nu, nu মানে কি সি ল্যামডা, রিপ্লেস করতে পারি। আবার আইনস্টাইনের সমীকরণ E equal to mc square জানি, E equal to mc square, তাহলে E equal to hc by lambda, E equal to mc square, তাহলে দুটো E সমান করতে পারি, hc by lambda equal to mc square। তাহলে এখান থেকে কাটাকুটি করলে পারবো কি lambda equal to h by mc। এইখানে আছে lambda proportion 1 by mv R mc, সিটা কি? সিটা হচ্ছে আলোর বেগ। আর আলো ছাড়া যখন আমি অন্য কোনো কিছু নেব তখন তার গতিবেগ ভি হিসেবে নেব, আর আলোর গতিবেগ সি, আলোর গতিবেগ কত? 3 × 10⁸ metre per second. তাহলে এটা গেল হচ্ছে দ্বৈত আচরণ, lambda equal to h by m c। এবার আসবো হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। বলছে কোনো গতিশীল আণুবীক্ষণিক কণার কি কি হতে পারে, অণু, পরমাণু, ইলেকট্রন, এসব অবস্থান ও ভরবেগের একই সঙ্গে নির্ভুলভাবে পরিমাপ সম্ভব নয়। হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি বা আনসার্টেনটি প্রিন্সিপাল কি বলছে? আণুবীক্ষণিক কণা, অণু, পরমাণু এদের অবস্থান এবং ভরবেগ একই সঙ্গে নির্ভুলভাবে পরিমাপ করা অসম্ভব। তা ডেল্টা এক্স হচ্ছে অবস্থান অনিশ্চয়তা, ডেল্টা পি হচ্ছে ভরবেগ অনিশ্চয়তা। তাহলে দুটোকে গুণ করবো, ডেল্টা এক্স এবং ডেল্টা পি সূত্র অনুযায়ী একই সঙ্গে নির্ভুলভাবে অসম্ভব বলছে। তো সূত্র অনুযায়ী বলছে delta x delta p greater than equal to, এর মান বেশি হতে পারে বা সমান হতে পারে এইচ বাই 4 পাই এর সাথে। তাহলে পি মান হচ্ছে এম ভি, ভরবেগ, ভরবেগ পি এর জায়গায় এম ভি বসাবো, ডেল্টা এম ভরের কোনো পরিবর্তন হবে না, বেগের পরিবর্তন হবে, এম ডেল্টা ভি নেবো আমি। তা delta x into m delta v greater than equal to h by 4 pi। এটা হলো হাইজেনবার্গ অনিশ্চয়তা নীতির গাণিতিক রূপ। তো এটা ছিল হচ্ছে আমাদের কোয়ান্টাম মেকানিক্যাল মডেলের প্রেক্ষাপটে দুটো, যে একটা ডি ব্রগলির দ্বৈত সূত্র আর একটা হচ্ছে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। ক্লিয়ার?